আমরা আজকে দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্রে আসছি। আমাদের এখানে ফুডের প্রশিক্ষণ শেষ পর্যায়ে, আমাদের আর মাত্র 10 দিন বাকি আছে এই কোর্সের। তো আমাদের যারা এখানে প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ নিয়েছে, আমরা একটু তাদের সাথে দেখব যে তারা আজকে কি করেছে। আমাদের সাথে লিসা আছে, লিসা আমাদের ট্রেনার ছিল। লিসা, আজকে কি কি শিখিয়েছেন উদ্যোক্তাদেরকে?
আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনেকগুলো চিকেনের কাজ হয়েছে। এটা হচ্ছে চিকেন ড্রাম স্টিক, এটা চিকেন বল, এটা হচ্ছে চিকেন ডোনাট। সবগুলো আইটেমই হচ্ছে স্পাইসি। এটা চিকেন নাগেটস এবং চিকেন সাসলিক, পাঁচটা আইটেমের কাজ হয়েছে আজকে।
তো আমাদের যেসব উদ্যোক্তারা শিখেছে, তাদের আমি একটু ফিডব্যাক চাচ্ছি যে আপনারা যারা শিখেছেন, কেমন, আপনাদের কি মনে হলো যে এটা কি আপনারা বাসায় বানাতে পারবেন কিনা?
আসসালামু আলাইকুম, আমি শাহজাদি শারমিন। আমি এখানে এসেছি আজকে 3 মাস আর 10 দিন বাকি আছে। আলহামদুলিল্লাহ অনেক কিছু শিখতে পেরেছি এবং আমার উদ্দেশ্য যেটা, যে আমি অনলাইন বিজনেস করব। আর আমার মনে হচ্ছে যে এখান থেকে শিখে আমি নারী উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারবো। ধন্যবাদ।
আপনি কোথা থেকে আসছেন বলেন? আপনি স্যার নলছিটি থেকে এসেছেন।
নলছিটি থেকে।
প্রতিদিন নলছিটি থেকে আপ ডাউন করেন।
আচ্ছা, আর কেউ কিছু বলবেন কিনা?
আদাব, আমি শিপ্রা রানী মণ্ডল। আমি ফুড প্রসেসিং এ আজ 3 মাস যাবত, 3 মাস এখনো বাকি আছে, আরো পরীক্ষা টরীক্ষা, আমরা 40টা আইটেম শিখলাম। তো অনেক ভালো, এবং ভবিষ্যতে যাতে আমরা এই কাজ নিয়ে আগাতে পারি, এটাই আমাদের উদ্দেশ্য, যাতে ভালোভাবে আরো শিখতে পারি, পরীক্ষাটা ভালোভাবে দিয়ে উত্তীর্ণ হতে পারি।
আচ্ছা, আপনার কি মানে ভবিষ্যতে কি ফুড নিয়ে কাজ করার কি কোনো প্ল্যান আছে কিনা?
হ্যাঁ, আমার অনলাইনে মানে আমি কিছু কিছু কাজ করি, এখনো পুরোদমে কাজ করতে পারি নাই। এখন ভালো মতো শিখে এটার প্রাইস করা, ই করা, বাইর করা, ই করা, এটাই মানে এই কোর্সে এসে শিখলাম, আগে এটা জানতাম না।
মানে আপনার কনফিডেন্ট লেভেলটা বাড়ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আর কেউ?
এই আপা বলেন, এই আপা।
মৌসুমী আছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মৌসুমী আক্তার। আমি মোটামুটি অনেক সরকারি প্রতিষ্ঠানে অনেক কোর্স করেছি, কিন্তু এখানে আসার পরে আমার মনে হলো যে আমি আসলে অনেক কিছু নিয়ে যেতে পারতেছি শেষ পর্যন্ত। এবং আমি বাসায় সেরকম কোনো কাজ করি না, কিন্তু এখন এখানে শেখার পরে বাসায় গিয়ে যখন এগুলা ট্রাই করি, আমার কাছেও ভালো লাগে, পরিবারের অনেক সাপোর্ট পাচ্ছি এবং আমার মনে হয় যে আমি ফুড নিয়ে কাজ করলে আগায় যেতে পারবো ইনশাআল্লাহ।
তো আপনারা যারা ভিডিওটা দেখেছেন বা দেখছেন, আমাদের আগামী কোর্স জুলাই মাসের 1 তারিখ থেকে শুরু হবে এবং আমাদের কোর্স ফি হচ্ছে 650 টাকা, 3 মাস মেয়াদি, এই শুধু একটাই চার্জ করা হয়। আপনারা যারা প্রশিক্ষণে অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা খুব শীঘ্রই আমাদের বিসিক অফিসে যোগাযোগ করেন, যেন আপনারা সিট আসন থাকতেই যেন আপনারা ভর্তি হতে পারেন। আপনাদের সবার মঙ্গল কামনা করছি।